আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাই বোন আমার পিছনের গাড়িতে যেটা দেখছেন দুইটা ইনকিউবেটার একটা স্যাটার একটা হেসার আর টার্নিং তো বাহির পার দিয়েছি টার্নিং যদি স্যাটারের ভিতর দেওয়া যায় তো বাড়ি থেকে এই গাড়িতে উঠাতে কষ্ট হতো অনেক ওজন যার জন্য এটা আলাদা করে দেওয়া হলো আমার ভিডিওটা করা গোপালগঞ্জ সেই সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে কারণ উনি নতুন মানুষ বোঝে না এই টার্নিংটা বড় যে পিছনের যে ইনকিউবেটারটা রয়েছে স্যাটার এর মধ্যে কিন্তু এটা সেট হবে এখানে কোন পজিশনে কোন তার এটা আমি সংকেত দিয়ে রাখছি তারপরে প্রয়োজন হলে তাকে একটা ভিডিও করে দেখাবো কোন তার কিভাবে লাগাতে হয় এই সরঞ্জাম আনার জন্য আমাকে অনেক ছেলেরা সহযোগিতা করছে আমার একার দ্বারা সম্ভব হতো না এর আগেও যখন আমি বাড়িতে নিয়েছিলাম তখন সহযোগিতা করছিল তো যাই হোক এইখানে আমি দিলাম দুইটা ইনকিউবেটার আট হাজারের একটা স্যাটার যেটা হ্যাসার এটা চার হাজারের তিন হাজার পর্যন্ত করা যাবে আর বাইর পা দিয়েছি একটা টার্নিং ভিতরে ছোট ভিতরে দিয়েছি পাঁচটা হপার অর্থাৎ যেখানে তাপ দেওয়া হয় উপরে যেটা থাকে সেটা হপার বলে পাঁচটা দিয়েছি ছোট হ্যাসারে অর্থাৎ নীল যেটা দেখতেছেন এর মধ্যে আরো পাঁচটা দিয়েছি বোর্ডার কন্ট্রোলার এর মধ্যে আছে সাইফুল ভাই এই বোর্ডার কন্ট্রোলার সাথে হপারের সাথে বোর্ডার কন্ট্রোলারটা কিভাবে সেট করতে হয় কোন তার কিভাবে দিতে হয় আমি ভিডিও করে আপনাদের এই মতন পাঠিয়ে দেবো অবশ্যই আর কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ সবসময় থাকে আপনি আপনি আমার সঙ্গে করবেন অবশ্যই করবেন আর সব মিলেই আরো দিয়েছি তিনটা দিয়েছি পানির ড্রাম অর্থাৎ অটো পানি লেভেল যেটা বাইর পাট থেকে পানি টেনে নেবে যখন যতটুকু প্রয়োজন পানি দরকার মেশিন টেনে নেবে ভিতর ভিতর পাট তিনটা ড্রাম দিয়েছি এবং একটা হচ্ছে হ্যাসারের মধ্যে একটা সেট আছে ওইটাও কিভাবে প্যাচ লাগাইতে হবে আমি আপনাকে বলে দিব এর মধ্যে কোনো বাল্ব দেওয়া হয় নাই এখন ওখানে আপনি অন্য মনে নিতে পারেন যে বাল্বটা কেন দিলো না বাল্বটা যদি দি ভেঙে যাবে এখানে দেওয়ার সুযোগ নাই বাল্বটা আপনি কিনে ওখানে লাগাই নেবেন যেভাবে যতটুকু যেটা ছিল আপনি দেখে গেছিলেন ঠিক সেভাবেই দেওয়া হয়েছে বরংস আমি ফর্ম যেটা জিনিস নিচে আমি লাগিয়ে দিয়েছি নতুন ভাবে ফর্মটা হ্যাঁ স্যার হ্যাঁ স্যার আমি লাগিয়ে দিয়েছি মিলাই আমি এই যে গাড়িতে পাঠালাম আমার দুই ভাইকে দিয়ে আমি তাদেরকে নাম্বার দিয়ে দেব আপনার আপনার তাদের তাদের সাথে আপনি যোগাযোগ করে আপনার গন্তব্যস্থলে তাদেরকে নেবেন আশা করবো তাদের সঙ্গে আপনি আহ আপনি খুব ভালো মানুষ সাইফুল ভাই জানি অত্যন্ত ভালো মানুষ। যদি ভালো মানুষ নাই হবেন সেই গোপালগঞ্জ আমার রাজশাহী বিভাগ এইখান থেকে আমি আমা আমার কাছ থেকে আমাকে ছাড়া আপনি বোঝেন না। কারণ যত পাখি পালন করেন একটা ডাক্তারও আপনার কাছে আসলে ডাক্তার পাখিও যদি দেখে ওই ট্রিটমেন্টটা যদি উনি একটা সঠিকও দিয়ে যে আমাকে জিজ্ঞেস করেন ডাক্তার এটা বলে গেছে করব কিনা তারপর একবার পাখি নিয়ে গেলেন শুরু থেকে এই পর্যন্ত আমার সাথে যোগাযোগ রাখছেন আশা করবো এই যোগাযোগ এই সম্পর্ক সাইফুল ভাই আহ আপনার সাথে আহ সবসময় শেষ পর্যন্ত থাকে। এইটা দেওয়ার মধ্যে যেহেতু কন্ট্রোলারটা আমি আমি কিনছি অন্য মারফতে নিজে কিনে নাই দাম বেশি হয় এটা আপনি মনের ভিতরে কখনো নেবেন না কারণ এই কন্ট্রোলারটা আমি ঢাকাতে আমি যে কোনো পার্স আমি ঢাকাতে ঢাকা থেকে নিয়ে আসি কিন্তু এই অল্প সময়ের মধ্যে সম্ভব হয় নাই আমার এই বাজারেই আমি একটা কন্ট্রোলার পেয়েছিলাম ঢাকার থেকে তো অনেক দাম বেশি নিছে। এইটা হপারটার দাম ঠিক আছে হপারটার দাম এখানে না হপারটার দাম আনুমানিক ঠিক আছে তো সব মিলায়ে অনেকে আপনাকে ইনকাম নেওয়ার পরে বলতে পারে যে এটার এই দাম এটার এটা হলো এটা হয়নি এখানে মন খারাপ কোনো কিছু নাই কিছু দেখেছেন আপনার সাথে আমার সাথে কথা সমস্যা রেখে এটা হয়েছে মনে কষ্ট নেবেন না ভাই তো সামনের দিকে আসুন তো সব মিলে আমার জন্য দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করি যাতে আপনি ক্ষতি হয়ে গেলে ভাববেন ওটা জিনিস নিয়ে যে এটা আমার লস হয়েছে এটা আমার এটা করা হয়েছে এটা ঠগা হয়েছে তখন এখান থেকে সামনের দিকে আগাতে পারবেন না যেটা পেয়েছেন মনে করতে হবে এটা আমার লাভ হয়েছে এই নিয়ে সামনের দিকে আগা যাবেন এই ভিডিওটা শুধুমাত্র সাইফুল ভাইয়ের জন্য আপনার জন্য এইটাও আমি আপলোড করবো অন্য কেউ এটা বোঝানোর জন্য তো সব মিলে যারা ড্রাইভার যাবে তাদের সাথে আমি আশা করবো আপনি আপনি করবেন আমি না বলে করবেন তাদের সাথে ভালো আচরণ ভালো ব্যবহার করে তাদেরকে আবার বিদায় করে দেবেন তাদেরকে ভালোভাবে আপনি আপনি আপনার কাছে নেবেন নেওয়ার পরে যে তার খুশি থাকে আপনার প্রতি এখান থেকে যাচ্ছে অত দূরে দুটা ছেলে মানুষ দেখলাম খুব বয়স্ক না তাদের সাথে যতটুক আপনি আহ আপ্রাণ করার দরকার করবেন আর সেই সাথে আর সেই সাথে আমার এই যে ছোট ছোট ছেলে পেলে ছোট ছোট ছেলে পেলে যারা ইনারা আমি কিভাবে উঠাবো এতে অনেক পেরেশানিতে এই ছোট ছেলে পেলে আমাকে আহ যারা যিনি ক্যামেরা ধরছেন খাটে কিভাবে নেওয়া যায় সেটা করছে সবার কাছে আমার আন্তরিক ভালোবাসা সে সাথে সফল ভাবে আপনার প্রতি ভালোবাসা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম